সাবধান, সাবধান, ধরতে পারলে কিন্তু মামা দুমসি মুমসি কিন্তু লাল বানাই দেবে। এটা সাবধান, এককালে পাপড়ি ঝুলাইয়া হেইয়ের উপরে দিয়ে প্লেন উড়াইবে এককালে। মানে পাপড়ির উপরে গিয়ে দেখবা যে এটা পাপড়ি। নাম প্রকাশে অনেক সুখ এক আন্টি আমার বাসায় আসে। তো আইসা আমার মায়ের লাগে মোটামুটি কায়দা একটা গপ্প জুড়িয়ে দেছে যে, ভাবি, আমার পোলায় তো মোবাইল দিয়ে ফেন্সিং করে, রাত্রি অনলাইনে কাম করে, বায়ার গোলাগে কথা কয়, কি একটা বিদিগিস্তি অবস্থা। তাই আমনে গো রিফাত তাই কি ভিডিও মিডিও বাল সাল বানায়, ওগুলো বাদ দিয়ে আমার পোলার লাগে যোগ দিতে আন। তো কৌতূহল বশত আমার মায় আমার কাছে বলে, "এবারে ওই তোর যে নিকটস্থ ছোট ভাই, ওদি বেমালা আগুই যাইতে আছে, ও বেমালা টাকা পয়সা ইনকাম করতে আছে, তুরুনসি জাগা মাগাও বলে কিনছে, হ্যাঁ?" তো আমি তো ভাই আটাশ, কি রে ভাই, মাগুয়ার ভাই কিছুদিন আগে কইতে দেখা হইলে ভাই, চা খাওয়াইতে পারো? এটা চা কি হইবে ভাই, একটা বিস্কুটও খাওয়াইও, অবস্থা খুবই খারাপ। তো তোমার লাগে কি একটু কাজ বাজের সুযোগ দাও? আমি তো আর মায়ের বাবা একটা পুরো আটাশ। কি হলে কি ও কি সোনার হরিণ দিয়ে পাইলে? পরে আমি ওর লাগে যোগাযোগ করিয়ে শুনলাম, টিয়া পাখি, সোনা পাখি, সে হইতেছে প্লেন উড়ায়, সে পাইলট, সে মোটামুটি কায়দায় পাইলট হয়ে গেছে এবং সে প্লেন যে উড়ায়, হে প্লেনের উড়ায় মাঝে মধ্যে প্লেনের লাগে হে উড়িয়ে যায়। তো ধরেন সে এমন প্লেনই উড়ায় যে প্লেনটা যখন ওড়ে, হ্যার হার্টবিট লালা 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 এইরকমের করে। আর প্লেন যখন নামে, হ্যাঁ, প্লেন যখন নামিয়ে যায়, তখন সে মোটামুটি কায়দায় হাসে। তো আপনাদের গেস করার আর বাকি নেই, সে কি প্লেন উড়ায় আর সে কি টাকা পয়সা ইনকাম করে। তোমরা পাখি কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। ময়না পাখি, today we are talking about এই যারা প্লেন গেমস মেমস খেলে এবং অন্যকে যারা উদ্বুদ্ধ করে, মোটামুটি কায়দায় তারা নিজেকে একটা মাল্টি মিলিয়নিয়ার বা বিলিয়নিয়ার দাবি করে বা বিল গেটসের চাচাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই দাবি করে। এরা না, এদের আপনি চিনতে পারেন কিছু কিছু মাধ্যমে। একটা হইতেছে রাত্রির হইলে পরে, রাত যত গভীর হয় এদের রূপ তত বীভৎস হয়। তারা ইনবক্সে মেসেজ দিয়ে বলবে, "ভাইয়া, কেমন আছো ভাইয়া? বহুদিন তো কোনো খোঁজ খবর নাই। তো ভাইয়া, একটা বিপদে পড়ে গেছিলাম।" আপনি তো আটাশ, কি রে মাগুয়ার ভাই জীবনে একটা মেসেজ দেয় নাই, ওই যে মাগুয়ার ভাই এখন আমারে মেসেজ দিছে, কাহিনী কি? আপনার বুঝতে তো আর বাকি নেই যে সে টাকা চাইবে, কিন্তু আপনি অ্যামাউন্টটা শুনলে খুবই হতাশ হয়ে যাইবেন। কইবে, "ভাই, 200 টাকা কি হবে? 220 টাকা কি হবে? 150 টাকা হবে? 50 টাকা হবে? 100 টাকা হবে?" মানে মোটামুটি কায়দায় তারা একটা ফাঁদ বিস্তার করে ওই রাত্রিরে পাঁচটা ক্লায়েন্ট খুঁজিয়া, এই পাঁচটা ক্লায়েন্টের দিয়ে 50 টাকা 50 টাকা করে যদি সে আনতে পারে, তাইলে কি 250 টাকা, 250 টাকা দিয়া প্লেন মেরেন উড়াইবে, পাইলে পাইলে, না পাইলে নাই, এরপর আপনার খোঁজ নাই। তো বলছিলাম কি, সোনা পাখি, রিসেন্ট কালকে একটা নিউজ দেখলাম, যে নিউজে দেখছি যে আপনার ফোনাতেই যদি এইসব এই প্লেন উড়াই নিয়ে যদি কোনো অ্যাপস পাওয়া যায়, মোটামুটি কায়দায় আপনার 2 বছরের কারাদণ্ড কারা এবং দণ্ড, এবং সাথে সাথে কিন্তু আপনাকে 1 কোটি টাকা জরিমানা। তো এখন বলছিলাম কি, যারা এইসব প্লেন মেলেন খেলো, যারা এইসব জিনিস করো, সাবধান, সাবধান, ধরতে পারলে কিন্তু মামা দুমসি মুমসি কিন্তু লাল বানাই দেবে। এটা সাবধান, এককালে পাপড়ি ঝুলাইয়া হেইয়ের উপরে দিয়ে প্লেন উড়াইবে এককালে। মানে পাপড়ির উপরে গিয়ে দেখবা যে এটা পাপড়ি উড়াল একটা প্লেন, একটা পঙ্খির খেলাধুলা চলবে। আর বলছিলাম কি আন্টি, হারাম খাইয়েন না, সের ছুটি যাইবে সের, আর ধরতেই পারবেন না, দেখবেন যে জ্বর হইবে। এক জ্বরে ডাক্তারকে মোটামুটি কায়দায় 30 লাখ টাকা আপনার দেওয়া লাগবে। উসিলা কি? মাত্র একটা জ্বর, কারণ হারামে কিন্তু আরাম নাই। ময়না পাখিগুলো। আর কিছুদিন আগে শুনছি মায়ে ঔষধ কেনার টাহা দেছে এক পোলারে, হে পোলায় নিয়ে প্লেন উড়াইয়া প্লেনের লাগে নিজে উড়ি গেছে। মায়ে তো ঘরের মধ্যে বই কান্দে, পোলারে প্রেশারের ঔষধ কিনতে দিয়েছি, প্রেশারের ঔষধ খাইয়া প্রেশার নামাইবে, হ্যাঁ প্রেশার দেই উঠাই দিছে, প্রেশার রোডে আর রোডে নামেই না, নামবে কেমনে? তো বলছিলাম কি, এগুলো করিও না ময়না পাখি। আল্লাহ একটা শক্তি দিয়েছে, শরীর দিয়েছে, দেহ দিয়েছে, মন দিয়েছে। বেটা বদলা দিয়েও যদি খাও, প্রত্যেক দিনের হাজিরা হইছে 500 টাকা। তো এইসব এই প্লেন মেলেন না উড়াইয়া আয়, ধর্মের পথে আয়, Gedu Bhai লগে থাক, একটু এন্টারটেইনমেন্ট কাটিয়ে যাইবে। তোমার বাকি যারা যারা প্লেন মেলেন উড়াও, হ্যাঁ, আমার পরিচিত অনেক বড় ভাই আছে, তারা প্লেন মেলেন উড়াও, মাঝে মধ্যে টাকা পয়সা আমার কাছে চাও। তো এড়াইয়া যায়, কিছুই করার থাকে না, কারণ আপনাদের টাকা দিলে টাকা পাবো কি নি, এটা নিয়ে একটা কনসাস মাইন্ড। হ্যাঁ? তো বলছিলাম, যারা প্লেন মেলেন উড়াও সাবধান, প্লেন উড়াইও না, তাইলে কিন্তু প্লেনের লাগে তুমি উড়িয়ে যাবা। তো ময়না পাখি, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।